পৃথিবীতে যত মানুষ সৎ আচরণ পাওয়ার অধিকার রাখে, তার মধ্যে সব থেকে বেশি সৎ আচরণ পাওয়ার অধিকার রাখে কে? মাতা পিতা। কে? মাতা পিতা। অনেকের পিতা অথবা মাতা বৃদ্ধ অবস্থায় ঘরে পড়ে আছে, এরকম আছে না? হ্যাঁ, বিছনায় পায়খানা করে, পেশাব করে, আর মসজিদের ইমাম সাহেবের কাছে দোয়া চাওয়ার জন্য আসে, হুজুর মরে না তো। বৃদ্ধ বাবা বৃদ্ধ মা ঘরের মধ্যে বৃদ্ধ অবস্থায় পড়ে আছে, বিছনায় শুয়ে আছে, চোখে দেখে খুব আবসা আবসা দেখে। নাতি আসছে কাছে, আসার পরে বলছে, ওই যে ঘরের ভিতরে দেখতেছি অনেকগুলো সাদা টুপিওয়ালা, ওরা কারা? নাতিকে জিজ্ঞাসা করছে যে ওরা কারা? কয়, দাদা তুমি যাতে মরো তাড়াতাড়ি, এই জন্য আমার বাবা মাদ্রাসা থেকে অনেকগুলো হুজুর নিয়ে আসছে, মোল্লা নিয়ে আসছে, তলেবে এলেম নিয়ে আসছে জালালি খতম পড়ার জন্য। কি খতম? জালালি খতম পড়ার জন্য নিয়ে আসছে, যাতে তুমি তাড়াতাড়ি মরো।